আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটি হচ্ছে দি রয়্যাল গার্ডেন উত্তরা, এটা আবদুল্লাপুরের পাশেই। খুবই সুন্দর লোকেশন, খুবই সুন্দর, মানে এখানে না আসলে বোঝা যায় না যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট এখানে আছে। খুবই সুন্দর মনোরম দৃশ্য এটি। এটি উত্তরা আবদুল্লাপুর, খুবই সুন্দর location, the royal garden restaurant. বাংলাদেশে এত সুন্দর রেস্টুরেন্ট আর কোথাও নেই। অনেক সুন্দর রেস্টুরেন্ট, বাংলাদেশে এত সুন্দর ভিউ, এত সুন্দর রেস্টুরেন্ট আর কোথাও আছে কিনা জানা নেই। সম্পূর্ণ দুবাইয়ের আদলে তৈরি হয়েছে। আজকের ওয়েদারটাও অনেক সুন্দর, ওয়েদারটা অনেক সুন্দর, আকাশ। যারা এখানে আসতে চান আসতে পারবেন, খুবই সুন্দর লোকেশন, খুবই সুন্দর লোকেশন, অনেক সুন্দর লোকেশন। যারা এখানে আসতে চান খুব সুন্দর, সবাই আসতে পারবেন, অনেক সুন্দর লোকেশন। এটা হচ্ছে উত্তরা আবদুল্লাপুর। এখানে কনভেনশন হল আছে, বিয়ের অনুষ্ঠান হয়। এই যে হাজব্যান্ড ওয়াইফ, আজকে ওনাদের বিয়ে হয়েছে, অনেক সুন্দর। আপনাদেরকে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি, পুরো রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। অনেক সুন্দর। এদিকে হচ্ছে খাবার, বুফে খাবার আছে এখানে, বুফে খাবার 1499 টাকা। আর আপনারা চাইলে এমনি আসার সময় টিকিট নেয় 200 টাকা করে পার হেড। এটা খাবার অর্ডার করলে ওখান থেকে মাইনাস করা হয়। খুবই সুন্দর ভিউ। এই যে এটা হচ্ছে আবদুল্লাপুর, উপরে টঙ্গী দেখা যাচ্ছে, আর এটা হচ্ছে আবদুল্লাপুর বা উত্তরা একদম মোড়েই টাওয়ারটা। আমি টপ ফ্লোর থেকে নিচ ফ্লোরে যাচ্ছি।
তাকাই তো ভাই, আপু আমার দিকে। আপু একটু শোল্ডারে জায়গা নেই, শোল্ডারে। আরেকটু উপরে, ফেসটা উপরে, এবার এদিকে। হ্যাঁ হ্যাঁ, থাকবো, hold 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 hold, থাকবো।
তোর বাল কেডাই আবার কে ফ্রাইডে তো আজকে থাকবো, এইভাবেই থাকবো আপনি না বলা পর্যন্ত।
আরে ভাই, গেটের সামনে রাখো না তো, ভালো লাগতেছে না।
Uttara royal garden restaurant অনেক সুন্দর, অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট। যে এখানে একবার আসলে বারবার আসতে মন চাইবে। অনেক সুন্দর লোকেশন, ভেরি নাইস। পানির অনেক শব্দ, মনে মনে বৃষ্টি হচ্ছে, ভেরি নাইস। এটা হচ্ছে রিসেপশন। যারা বুফে খাইতে চান, এই যে এখানে বুফে পাওয়া যায়। বুফে অনেক ভালো মানের খাবার পাওয়া যায় এখানে। 100 আইটেমের উপরে বুফে খাবার আছে এখানে। সন্ধ্যার পরে খাবার শুরু হবে, এখন বিকেল টাইম, এজন্য খাবার কম হচ্ছে।
রোডটা সোজা। চেকটা আনতে পাঠাইছি, কেমনে কমু?
এই যে এখানে বিয়ের অনুষ্ঠান হয় প্রতি সপ্তাহে, এখানে বিয়ের অনুষ্ঠান হয়। তাই সবসময়, আজকে শুক্রবার তো এই জন্য অনেক ব্যস্ত। দুবাই রেস্টুরেন্টের আলোকে সাজানো হয়েছে, খুবই সুন্দর মনোরম পরিবেশ। এখানে একবার আসলে বারবার আসতে মন চাইবে। সবাই ফ্যামিলি নিয়ে এখানে আসলে ঘুরে যেতে পারেন। অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর লোকেশন। বেশি যে উপরের ভিউটা অনেক সুন্দর, অনেক সুন্দর উপরের ভিউটা, উপরের ভিউটাই অনেক সুন্দর, খুবই সুন্দর উপরের ভিউটা।
অনেক সুন্দর ভিডিও। বাংলাদেশে এত সুন্দর ভিডিও, এত সুন্দর রেস্টুরেন্ট আছে, এটা জানা ছিল না। পুরো সম্পূর্ণ দুবাই স্টাইলে সাজানো হয়েছে রেস্টুরেন্টটি, খুবই সুন্দর। আপনারা সবাই ইচ্ছা করলে এখানে ঘুরে আসতে পারেন। অনেক সুন্দর লোকেশন। এই যে সম্মানিত গাইডস, এই যে এখানে থেকে Uttara North Tower and Masjid Plaza এই দিকেই দেখা যাচ্ছে। এই যে বাম পাশে হচ্ছে নর্থ টাওয়ার আর পাশে হচ্ছে মাসজিদ প্লাজা, উত্তরা হাউস বিল্ডিং। আর এই যে নিচে গাড়ি চলতেছে, উপরে উপর দিয়ে দেখা যাচ্ছে। এটা হচ্ছে স্মোক জোন। লাইটের কারণে অনেক ফুটে উঠেছে, অনেক সুন্দর ভিউ। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আশা করি। সবাইকে ধন্যবাদ। আপনারা চাইলে এখানে আসতে পারেন, দি রয়্যাল গার্ডেন রেস্টুরেন্ট। এটা হাউস বিল্ডিং বা মূলত এটি আবদুল্লাহপুরের ভিতরে পড়ছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।